প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সরল রেখার সমীকরণ অধ্যায়ে আরও একটি অঙ্ক নিয়ে এসেছি। দেখো, এখানে বলা হয়েছে যে ওয়ান কমা ওয়ান বিন্দু দিয়ে যায় এবং y is equal to two x plus seven রেখার ওপর লম্ব এমন সরল রেখার সমীকরণ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই সরল রেখাটা কি? এই যে এই সরল রেখার উপর লম্ব এবং এই বিন্দু দিয়ে যায়। ধরো এই যে এই সরল রেখাটা হচ্ছে এইটা, তাই না? তো এই রেখাটির উপর লম্ব হবে। আমরা যেটা বের করব সেটা এই যে যে সরল রেখাটা দেওয়া আছে, এই যে এটা, তার উপর লম্ব, এবং এই সরল রেখাটা কি করবে? আরও একটি বিন্দু ওয়ান কমা ওয়ান বিন্দু দিয়ে যাবে। তাহলে আমরা এই সরল রেখাটার সমীকরণ বের করব। এখন দেখো, A x plus B Y plus C is equal to zero রেখার উপর লম্ব রেখার সমীকরণ। তাহলে এই সরল রেখাটার উপর লম্ব রেখার সমীকরণ কি হবে? দেখো, এখানে এক্স এর সহগ চেঞ্জ হয়ে ওয়াই এর সহগ, মানে এক্স এর সহগের জায়গায় ওয়াই এর সহগ আসবে। এক্স এর সহগ কি? এ, এর পরিবর্তে কি আসবে? বি, তাহলে কি হবে? বি এক্স। আর ওয়াই এর সহগের জায়গায় আসবে এক্স এর সহগ, ওয়াই এর সহগ কি? বি, বি পরিবর্তন হয় কি আসবে? এ, তাহলে কি এ ওয়াই। তাহলে এ এক্স পরিবর্তিত হয়ে হলো বি এক্স, আর বি ওয়াই পরিবর্তিত হয়ে হলো এ ওয়াই, ঠিক আছে? মানে আর মাঝখানে এই যে এই চিহ্নটা হলো পরিবর্তন, বুঝছো? একই সাথে আরেকটা জিনিস যেটা ধ্রুব সংখ্যাটা আছে, এটাও কি পরিবর্তিত হয়ে যাবে। ওকে, তাহলে দেখি যে দেওয়া আছে, প্রথমে যে সরল রেখাটা দেওয়া আছে ওটা আমরা লিখে ফেলি। দেওয়া আছে y is equal to two x plus seven। এখানে ওয়াইটাকে আমরা ডান পাশে নিয়ে যাব, তাহলে হবে যে two x minus y plus seven is equal to zero. এটাকে আমরা দিলাম এক নাম্বার। এখন এই রেখার উপর কি লম্ব, তাই না? তাহলে আমরা লিখি এক নং সরল রেখার উপর লম্ব রেখার সমীকরণ। তাহলে দেখো এক্স আর ওয়াই লিখলাম। দেখো এখানে এ ওয়াই এর সহগ কি আছে? মাইনাস ওয়ান, তাই না? তাহলে আমরা মাইনাস ওয়ানটাকে দেখো এখানে কি একবার একবার চিহ্ন পরিবর্তন হয়েছে না? তাহলে যে কোনো হয় এক্স এর সহগের চিহ্ন পরিবর্তন করা যাবে অথবা ওয়াই এর সহগের চিহ্ন পরিবর্তন করা যাবে। তাহলে আমরা কি করলাম, ওয়াই এর সহগ মাইনাস ওয়ানটাকে এখানে এক্স এর সহগ বানায় দিলাম, প্লাস ওয়ান বানায় দিলাম, তো চিহ্ন পরিবর্তন হলো। আর এক্স এর সহগ কি প্লাস টু, প্লাস টুকে প্লাস টুই লিখবো, যেহেতু চিহ্ন পরিবর্তন শুধু একবার হবে, হয় এক্স এর সহগের চিহ্ন পরিবর্তন অথবা ওয়াই এর সহগের চিহ্ন পরিবর্তন। যেহেতু আমরা ওয়াই এর সহগের চিহ্ন পরিবর্তন করে এক্স এর সামনে বসালাম, সেহেতু কি এক্স এর সহগের চিহ্ন আর পরিবর্তন করার দরকার আমাদের হচ্ছে না।
আর এখানে ধ্রুব পদের পরিবর্তে লিখলাম কে। তাহলে এখানে ওয়ানের সাথে এক্স গুণ করলে হবে x plus two y plus k is equal to zero. এখন এখানে অজানা রাশি কে, কে, তাই না? আবার কি বলছে, এই যে সমীকরণটা আমরা বের করলাম এই রেখা, এই রেখাটা কি কি কোন বিন্দুতে যাবে, ওয়ান কমা ওয়ান বিন্দুতে যাবে। এই যে ওয়ান কমা ওয়ান বিন্দু দিয়ে যায়, তাহলে লিখি দুই নম্বর সমীকরণ, সরি দুই নং রেখা ওয়ান কমা ওয়ান বিন্দু দিয়ে যায়, অতএব এক্স এর জায়গায় লিখব ওয়ান, টু গুণন ওয়াই এর জায়গায় one plus k is equal to zero. তাহলে এখান থেকে দেখো কে is equal to কত আসতেছে, দুই আর একে তিন মাইনাস থ্রি। এখন এই কে এর মানটা আমরা কোথায় বসাবো, দুই নম্বর সমীকরণে বসাবো। অতএব দুই নং সমীকরণে k is equal to minus three বসাই, তো x plus two y minus three is equal to zero. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সরল রেখার সমীকরণ। আচ্ছা, এখন নিচে আরেকটা অঙ্ক দেখো, এখানে কি বলছে, একটি সরল রেখা টু কমা ফাইভ বিন্দু দিয়ে যায়, ঠিক আছে, এটা হচ্ছে টু, এটা হচ্ছে ফাইভ। তাহলে সরল রেখাটা কি করে, টু কমা ফাইভ বিন্দু দিয়ে যায় এবং অক্ষদ্বয় হইতে সমমানের বিপরীত চিহ্ন বিশিষ্ট অংশ ছেদ করে। তাহলে এখানে দুইটা শর্ত দিছে, একটা হচ্ছে একটা বিন্দু দিয়ে যায় এবং সেই রেখাটা কি করে, অক্ষদ্বয় হইতে। এখানে দেখো এই যে এক্স ওয়াই অক্ষ, এ অক্ষ থেকে কি করে সমমানের সমমানের ধরো এক্স অক্ষ থেকে যদি এ অংশ ছেদ করে তাহলে ওয়াই অক্ষ থেকে কি করবে, এ অংশই ছেদ করবে, কিন্তু সমমানের বিপরীত চিহ্ন। তাহলে এক্স অক্ষ থেকে যদি এ হয় তাহলে ওয়াই অক্ষ থেকে হবে মাইনাস এ, ঠিক আছে, ওয়াই অক্ষ থেকে কি হবে মাইনাস এ, মাইনাস নিচের দিকে, সেজন্য নিচের দিকে লিখলাম। তাহলে সমমানের বিপরীত চিহ্ন বিশিষ্ট বিপরীত চিহ্ন বিশিষ্ট অংশ ছেদ করে, ঠিক আছে। তাহলে এক্স অক্ষ থেকে যদি এ ছেদ করে ওয়াই অক্ষ থেকে ছেদ করবে মাইনাস এ, সমমানের এ এ মিলে গেল কিন্তু বিপরীত চিহ্ন, এটা হচ্ছে প্লাস এ, এটা হচ্ছে মাইনাস এ অংশ ছেদ করে এর সমীকরণ নির্ণয় করো। তাহলে এই সমীকরণটার সমীকরণ এই রেখাটির সমীকরণ নির্ণয় করতে হবে এবং যে বিন্দুতে কোটি ভুজের দ্বিগুণ তার স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমরা প্রথম অংশটুকু আগে নির্ণয় করি, তারপরে পরের অংশটুকু নির্ণয় করতেছি। তাহলে যখন এরকম বলা থাকবে যে এক্স অক্ষ ছেদ করে, এক্স অক্ষ বা ওয়াই অক্ষকে ছেদ করে, তখন আমরা যে সমীকরণটা ইউজ করি সেটা হচ্ছে X by A plus Y by B is equal to one. এই সমীকরণটা মানে কি, এটা হচ্ছে এক্স অক্ষ থেকে এ অংশ ছেদ করছে, ওয়াই অক্ষ থেকে বি অংশ ছেদ করছে, is equal to one. তাহলে এই সমীকরণটা বসায় আমরা এই অঙ্কটা করবো, যেহেতু এখানে এই যে অংশ ছেদ করে, অক্ষ থেকে যে অক্ষদ্বয় থেকে অংশ ছেদ করে কথাটা উল্লেখ আছে, সেজন্য আমরা এই সমীকরণটা ইউজ করব। আচ্ছা, তাহলে আমরা জানি সরল রেখার সমীকরণ কি সমীকরণ হবে, X by A plus Y by B is equal to one. ঠিক আছে, এই সরল রেখার সমীকরণটা জানি। এ সমান এক্স অক্ষের ছেদকৃত অংশ আর বি সমান ওয়াই অক্ষের ছেদকৃত অংশ। ঠিক আছে, শর্ত মতে আমাদের কি শর্ত দিছে, যে বিপরীত চিহ্ন বিশিষ্ট, দেখো সমমানের, তাহলে কি A is equal to B হবে, মানে এক্স অক্ষ থেকে যতটুকু অংশ ছেদ করছে ওয়াই অক্ষ থেকেও কি ততটুকু অংশ ছেদ করছে, কিন্তু বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। তাহলে শর্ত মতে আমরা কি লিখব, বি is equal to এর সমানই কিন্তু কি শুধু চিহ্নটা পরিবর্তন, তাহলে B is equal to minus A. এটাকে এক নং সমীকরণ দিই। তাহলে এই শর্ত মতে এটা দিছে, অতএব এক নং সমীকরণ থেকে আমরা পাই কি পাই, এক্স বাই এ, এই যে এই মাইনাসের অংশটুকু কি প্লাসের সাথে প্লাস মাইনাস হয়ে গেল, ওয়াই বাই এ, এখানে কি ছিল X by A plus Y by B, তাই না? বির মান আমরা কি পেলাম মাইনাস এ, তাহলে এটা লিখলাম আর মাইনাসটা কি প্লাসের জায়গায় মাইনাস হয়ে গেল, is equal to one সমান X minus Y is equal to A. ঠিক আছে, লসাগু করে এটার পাশে পার করে দিলাম। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ থেকে এখানে আসলো। এখন দেখো এই সমীকরণে আমাদের শুধু এ এর মানটা হচ্ছে অজানা, বুঝছো, এর মানটা অজানা, এর মানটা এখানে বসাতে পারলে কি আমাদের এই সরল রেখাটির আমরা সমীকরণ পেয়ে যাব। তাহলে এর মান কীভাবে পাবো, এর মান কি এক্স এবং ওয়াই এর মানটা আমরা যদি বসাই তাহলে তো এর মান পাবো, তাই না? তাহলে দেখো এখানে বলা আছে কি এই যে যে রেখাটা আমাদের বের করব সেই রেখাটা আবার টু কমা ফাইভ বিন্দু দিয়ে যায়। ঠিক আছে, তাহলে লিখি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে দুই নং, তাই না, দুই নং রেখা টু কমা ফাইভ বিন্দু দিয়ে যায়। তাহলে কোনো রেখা যদি কোনো বিন্দু দিয়ে যায় তাহলে ওই রেখার এক্স এর পরিবর্তে এই বিন্দুর ভুজ লেখা যায় এবং ওয়াই এর পরিবর্তে ওই বিন্দুর কোটি লেখা যায়। অতএব এক্স এর জায়গায় আমরা কী লিখবো? ভুজ টু মাইনাস ওয়াই এর জায়গায় কী লিখবো? কোটি five is equal to A. তাহলে দেখো এর মান আমরা কত পেলাম, এই দুইয়ের থেকে মাইনাস পাঁচ সমান কত? মাইনাস থ্রি, ঠিক আছে। এখন এই এর মানটা আমরা যদি তখন দুই নম্বর সমীকরণে বসাবো তাহলে কি আমরা ওই রেখাটির সমীকরণ পেয়ে যাব। তাহলে দুই নং সমীকরণে A is equal to minus three বসাই, X minus Y is equal to minus three. তো এটা হচ্ছে আমাদের সেই সরল রেখার সমীকরণ, এটা একটা অ্যান্সার, ঠিক আছে। এখন আরেকটা আমাদের কি চাইছে, বলছে যে আচ্ছা এই সমীকরণ নির্ণয় করো, এই পর্যন্ত আমাদের হলো। এখন তারপরে এবং যে বিন্দুতে কোটি ভুজের দ্বিগুণ, ঠিক আছে, তাহলে আমরা এখানে ধরি, তাহলে কি কি প্রমাণ করতে হবে যে যে বিন্দুতে কোটি ভুজের দ্বিগুণ তার স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমরা লিখি যে ধরি P X one Y one বিন্দুতে কোটি ভুজের দ্বিগুণ, তাহলে কোটি হচ্ছে ওয়াই ওয়ান আর ভুজ হচ্ছে এক্স ওয়ান, অতএব Y one is equal to two X one, তাই না? যে কোটিটা কি ভুজের দ্বিগুণ। এখন এই এই যে এইটা পালাম, এই এটা এটা কি যে এই রেখা দিয়ে যায় না, X minus Y is equal to minus three, তাহলে এখানে এই বিন্দুটা বসাই। অতএব আচ্ছা এটাকে আমরা আবার সমীকরণ দিই, এটা হচ্ছে দিলাম আমরা তিন নম্বর সমীকরণ। তাহলে তিন নং সমীকরণে তিন নম্বর সমীকরণে এক্স ওয়ান ওয়াই ওয়ান বসাই। তিন নম্বর সমীকরণ, তাহলে এক্স এর পরিবর্তে বলতেছে এক্স ওয়ান আর ওয়াই এর পরিবর্তে বলতেছে Y one is equal to minus three. এখন দেখো ওয়াই ওয়ান সমান কি আছে টু এক্স ওয়ান, তাই না? তাহলে সেটা লেখো এক্স ওয়ান ওয়াই ওয়ানের পরিবর্তে আমরা লিখতেছি two X one is equal to minus three.
তাহলে এখানে হচ্ছে minus X one is equal to minus three. তাহলে আমরা এক্স ওয়ান কত পেলাম? এক্স ওয়ান সমান থ্রি। তাহলে এক্সটা কি? তাহলে ওয়াই ওয়ান, অতএব Y one is equal to two X one, এই যে এখানে আছে, তাহলে টু গুণন থ্রি সমান সিক্স। দেখছো? তাহলে হচ্ছে আমরা এক্স ওয়ানও পাইছি, ওয়াই ওয়ানও পাইছি। অতএব বিন্দুটি X one comma Y one সমান থ্রি কমা সিক্স। এটা আমরা আরেকটা অ্যান্সার, যে যে বিন্দুতে কোটি হচ্ছে ভুজের দ্বিগুণ। ওকে, তাহলে দুটো অ্যান্সার আমরা এখানে পেয়ে।